এইটা হইল জাতীয় জাদুঘরে জয়নুল আবেদিনের ছবির সংগ্রহশালা। বাংলাদেশের ইতিহাসে অনেক চিত্রশিল্পী ছবি আঁকছেন, এখনও আঁকেন দারুণ সব ছবি। কিন্তু জয়নুল কেন এখনও বিখ্যাত, তার ছবিগুলো একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝবেন। প্রত্যেকটা ছবির মধ্যে অভাব, অনটন, দারিদ্রতা, মানুষের জীবনের কষ্ট, দুঃখ, ক্লেশ যা কিছু আছে সব তিনি কেমন সাদা কালো কালির মাধ্যমে তুইলা ধরছেন। এই যে বাস্তবতা বোধ, জীবনের কঠিন দৃশ্যগুলা ছবির মাধ্যমে ফুটায় তোলা, এটা জয়নুল করছেন বিধায়ী এখনও তিনি মানুষের কাছে এত বিখ্যাত। এবং আরেকটা জিনিস যদি লক্ষ্য করেন যে আজকে বর্তমান যুগে ফিলিস্তিনের যেই ঘটনা কিংবা কাহিনী এখন যতটা আলোচিত, জয়নুল আবেদীন তার ছবির মাধ্যমে সেই সময় সেগুলো আলোচনা করে গেছেন। এবং সেই ফিলিস্তিন ইস্যুতে তার একটা দুইটা ছবি না, অসংখ্য ছবি। এই যে ছবিটা, এটা কিন্তু ফিলিস্তিন ইস্যুতে আঁকা। এরপর এই যে আরও একটা ছবি, এরকম কইরা জয়নুল আবেদীন অসংখ্য ছবি ফিলিস্তিন, বাংলাদেশের মানুষের দুর্ভিক্ষ, দারিদ্রতা, এই বিষয়গুলাই মূলত বেশি দেখাইছেন বিধায় মানুষের মনে তিনি কিন্তু একটা আলাদা জায়গা করে রাখতে পারছেন। এবং দিন শেষে বড় বড় মানুষ এই জন্যই হয়তো এত বিখ্যাত, কারণ তারা মানুষের কথা কয়।